পানির উপর চলছে মাসুদ মিয়ার মোটরসাইকেল। দেখতে অতি সাধারণ হলেও এর সক্ষমতা হতবাক করেছে এলাকাবাসীকে।
না, আমি আমার জীবনে প্রথমেই দেখলাম আর কি, অত্যন্ত ভালো লাগছে এবং এরকম যদি আরো হয় আরো অত্যন্ত আমরা উপকৃত হব।
আমার ৮০ বছর পড়ছে বয়স আমার, তারপরেও আমি বলছি এইভাবে পানিতে চালাইতে নতুন দেখলাম।
বিশেষ এই মোটরসাইকেল তৈরি করেছেন নেত্রকোনার দুর্গাপুর উপজেলার মোটরসাইকেল মেকানিক মাসুদ মিয়া। ৪ বছর আগে ৫১,০০০ টাকায় কেনা পুরনো মোটরসাইকেলের সাথেই লোহা, মোটা পাইপ আর পাখা ব্যবহার করে তৈরি করেন এমন এক কাঠামো যাতে বাইকটি সহজেই ভাসতে পারে পানির উপর।
এই মোটর সাইকেলটার সাথে আমি 4 পিস পাইপ ব্যবহার করছি এবং কি পাইপগুলোর সাথে অ্যাঙ্গেল, ফ্ল্যাট বার এবং কি রড, এগুলার মাধ্যমে পার্ট টু পার্ট যেন খোলা ফিটিং করা যায় এই জন্য নাট সিস্টেম করছি আর কি। এরপরে পাখা ব্যবহার করছি,
মাসুদ মিয়া জানান, তার বাড়ি পাহাড়ি নদী সোমেশ্বরীর পাড়ে হওয়ায় প্রতিদিন নদী পার হয়েই কাজে যেতে হয়। কিন্তু বর্ষায় যখন নদীর পানি বেড়ে যায় তখন যাতায়াতে দেখা যায় নানান ভোগান্তি। সেই কষ্ট লাঘব করতেই তার মাথায় আসে ব্যতিক্রমী চিন্তা। নিজস্ব মোটরসাইকেল মেরামতের গ্যারেজ থাকায় সেখানেই শুরু করেন নিজের স্বপ্ন বাস্তবায়নের কাজ।
দুই পাশে দুইটা পাইপ সেটিং করছি, রাস্তায় কখনো এটা ভাঙবে না, ছুটবে না, এরকম চিন্তা করে আমি এই ফ্ল্যাট বার, অ্যাঙ্গেল, রড এগুলা দেয়া এবং কি নাট বল্টু সিস্টেম করছি। যদি শুধু মোটরসাইকেল চালাই আমি খুলতে আমার 20 মিনিট সময় লাগবে, 20 মিনিটের মধ্যে সব খুলে পার্ট বাই পার্ট থুয়ে দেবো, আবার 20 মিনিট সময় লাগবে সবকিছু সেট করে নিতে পারবো।
মাত্র ১ লিটার তেলে পানির উপর দিয়ে প্রায় ৩০ কিলোমিটার পর্যন্ত চলে এই মোটরসাইকেলটি। তবে এখনও এর গতি ও ভারসাম্য উন্নত করার কাজ করছেন বলে জানান মাসুদ মিয়া। ইতোমধ্যেই তার এই অভিনব মোটরসাইকেল বানাতে খরচ হয়েছে প্রায় ৩০,০০০ টাকা। বাকি কাজ সম্পন্ন করতে প্রয়োজন আরও টাকার।
এটাতে প্রায় 30,000 টাকা খরচ হয়েছে আমার, প্রায় এক মাস হয়েছে আমার এটা মানে কমপ্লিট হয়েছে। এই পর্যায়ে আনতে এক মাস সময় লাগছে আর কি। তো আরো আপডেট করা লাগবে এটা। আরেকটা বিষয় হচ্ছে যে বৃষ্টি আসলে যেন আমি না ভিজি, সেই পরিকল্পনা আমার এটা মাথায় আছে আর কি। এটা উপরে একটা ছাদ সিস্টেম করবো।
প্রতিদিনই দূরদূরান্ত থেকে মানুষ ভিড় করছেন তার এই মোটরসাইকেল দেখতে। ব্যতিক্রমী উদ্ভাবনী চিন্তাকে সাধুবাদ জানান মাসুদের বাবা ও স্থানীয়রা।
আমার ছেলে অনেকদিন ধরে হুন্ডারে গ্যারেজ করছে, তার চলাফেরার জন্য এই গাড়িটা করছে। যে এলাকা পানি আছে ওই পানি এলাকায় এই মোটর সাইকেলের জন্য উপকার। আমার নিজেরও ইচ্ছা এটা চালানো।
নদীতে মোটরসাইকেল চালানোর ব্যাপারটা দেখে অবাক হয়েছি। ব্যাপারটা আসলে অদ্ভুত, খুবই সুন্দর। মানে এরকম দৃশ্য আগে কখনো আমি বা আমাদের আশেপাশে যারা আছে তারা কখনোই দেখে নাই। মাসুদের এই উদ্ভাবনী শক্তিটা বা এই যে একটা নতুন জিনিস সে তৈরি করলো, এটা এলাকার মানুষজনের মধ্যে খুবই সাড়া ফেলেছে। এবং আমি চাই যে এই জিনিসটা নিয়ে মাসুদ আরো ভালো করুক, আরো কাজ করুক।